নর্থ বেঙ্গলের পাহাড়ের সুন্দরতা তো সবার জানা আছে, কিন্তু ভারতবর্ষের এমন কিছু সুন্দর জায়গা আছে যা এখনও অনেকের কাছেই অজানা, যেখানে দার্জিলিংয়ের মতো টয় ট্রেনে করে এই ঘন সবুজ পাহাড়গুলিকে সামনে থেকে অনুভব করা যায়। আর গ্রামের এত সুন্দর দৃশ্য আর স্নিগ্ধ পরিবেশ, যা দেখে মনে হয় ফেরিটেলের কোনো গল্পের মধ্যে ঢুকে পড়েছি, যেখানে মাঠ ভর্তি ঘাসফুল আর গাছের মধ্যে বাঁধা একটি ছোট্ট দোলনা, যা ছোটোবেলাকার কথাগুলি মনে করিয়ে দিচ্ছে। গ্রামের মাঝামাঝি এই লেকটি গ্রামের সুন্দরতাকে যেমন দ্বিগুণ করে তুলেছে, যার সামনে দাঁড়িয়ে কেবল শান্তির অনুভূতি হয়। আজ সেন্ট্রাল ইন্ডিয়ার এমনই একটি জায়গার মধ্যে আসলাম যার নাম কেকারিয়া দাবরি, যেখানে আছে একটি সুন্দর ঝর্ণা যা পাতাল পানি নামে পরিচিত। এখানে দুটি ছোট্ট নদী একসাথে মিলিত হয়ে ঝর্ণা রূপে বয়ে চলেছে, যা দেখে মনে হচ্ছে সত্যিই ওপর থেকে জল যেমন একদম পাতালে গিয়ে পড়ছে। আর এখান থেকেই শুরু হচ্ছে চোরাল নদী, যা পাহাড়ের মাঝ বরাবর আঁকা বাঁকা পথ দিয়ে বয়ে চলেছে। চোরাল নদী আসলে কোনো প্রধান নদী নয়, এটিকে পাহাড়ের ড্রেনেজ সিস্টেম বললে ভুল হয় না, যা পাহাড় বেয়ে পড়া বৃষ্টির জল বয়ে নিয়ে গিয়ে নর্মদা নদীর সাথে যুক্ত হয়েছে, যার দূরত্ব প্রায় 80 থেকে 90 কিলোমিটার। আর এই নদীর গা দিয়েই আছে টয় ট্রেন ট্র্যাক, যার মধ্যে থেকে এই সুন্দর দৃশ্যকে উপলব্ধি করা যায়। তবে এই নদীপথকে কেন্দ্র করে অনেক সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট গড়ে উঠেছে, যা একটু পরেই আমরা ঘুরে দেখব। তবে তার আগে এই জায়গাটাকে একটু ভালোভাবে ঘুরে দেখি। আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, জানি না এই জায়গাটার পারপাস কী ছিল, কারণ দেখতে পাচ্ছি এখানে একটা সিগন্যাল আছে, কিন্তু আমার মনে হয় না এই সিগন্যালটা এখনও ওয়ার্কিং। অ্যান্ড রেলওয়ে স্টেশন যেখানে ট্রেন বা টয় ট্রেন এসে থামে, তো সেটা কিন্তু একটু আগেতে, যেটা ডিস্টেন্স প্রায় এখান থেকে কম করে হলেও 700-800 মিটার হবে। তবে যাই হোক, এই জায়গাটাকে একা অনুভব করার অনুভূতিটা সত্যিই কিন্তু অসাধারণ, যেখানে চারিদিকে কেউ কোথাও নেই, আমার সামনে ঝর্ণা বয়ে চলেছে আর তার শব্দ, তার আওয়াজ মিউজিকের মতো শোনাচ্ছে, পেছন দিক থেকে এত সুন্দর হাওয়া চলছে। তো সব কিছু মিলিয়ে একটা মনোরম পরিবেশ তৈরি হয়ে উঠেছে। এই সুন্দর পরিবেশটির সাথে খাপ খাওয়াতে এখানের রেলওয়ে স্টেশনটিকেও কিন্তু অনেক ইউনিকভাবে তৈরি করা হয়েছে। রেলওয়ে স্টেশনও পুরোপুরিভাবেই খালি, আমার মনে হয় পুরো রেলওয়ে স্টেশনে আমি একাই আছি। তবে যাই হোক, 11:05-এ কিন্তু একটা ট্রেন আছে, যেটি কিন্তু সারাদিনে দুবারই এই রেলওয়ে স্টেশনটাকে ক্রস করে, আর ওই ট্রেনটি ছাড়া আর কোনো ট্রেন কিন্তু এইখান দিয়ে যাতায়াত করে না। লোকজন কম আসলেও স্টেশনটিকে মেনটেন করতে কিন্তু কোনো কমতি রাখেনি, যেখানে দেওয়ালে খুব সুন্দর চিত্রকলা আর একটি খুব সুন্দর মন্দির তৈরি করা আছে, যেটি তান্তিয়া মামা ভিল নামে পরিচিত। তবে আমার জানা নেই এটা কোন দেবতার মন্দির, কিন্তু এর ক্রিয়েটিভিটি আমাকে মুগ্ধ করেছে। অনেকগুলি মূর্তি তৈরি করা আছে, যেগুলিকে দেখলে বোঝা যায় যে অনেক দক্ষতার সাথে এগুলিকে তৈরি করা হয়েছে। বেলা গড়িয়ে আসতেই লোকেদের আনাগোনা শুরু হলো, আর কিছুক্ষণের মধ্যেই স্টেশনে এসে পৌঁছলো টয় ট্রেন, যেটিকে দেখার জন্য আমি অনেকক্ষণ ধরে অপেক্ষায় ছিলাম। কেউ চাইলে এখানে স্টেও করতে পারে। পাহাড়ের ঢালে ক্যাপসুল শেপে কিছু কটেজ তৈরি করা আছে, যেখান থেকে খুব সুন্দর পাহাড়ের ভিউ 24 ঘন্টা দেখতে পাওয়া যায়। তবে যাই হোক, নদীটিকে অনুসরণ করতে করতে এসে পৌঁছালাম ধাবালগিরি, যেখানে নদীর ধারে কিছু গ্রামবাসীদের বসত বাড়ি দেখতে পাওয়া যায়। শহর ও ভিড়ভাড় থেকে অনেক দূরে, একারণে প্রকৃতির কাছে। এটা শুধু তখনই সম্ভব যখন প্রকৃতি আর মানুষের মধ্যে ঠিকভাবে তালমেল বজায় রাখে, যেখানে সামান্যটুকু সুযোগ সুবিধা নেই, সব কিছুর জন্যই তাদের এই জঙ্গলের ওপর নির্ভর থাকতে হয়। আমার অনুমান এখান থেকে শহর পৌঁছতে কম করে 2 থেকে 3 ঘন্টা লাগতে পারে, কারণ যেখানে না আছে কোনো পাকা রাস্তা, না আছে কোনো পরিকাঠামো। তবে জায়গাটার বিউটি সবাইকে পাগল করাতে পারে। দেখলে মনে হয় যেমন কেউ সবুজ চাদর আর ঠান্ডা হাওয়ায় ঢেকে দিয়ে গেছে।
এই চূড়া থেকে দাঁড়িয়ে মনে হচ্ছে যেমন ইন্ডিয়ার সুইজারল্যান্ডে চলে এসেছি।
গ্রামগুলো ঘুরতে ঘুরতে আমি এই জায়গাটাতে এসে পৌঁছালাম। আর এই জায়গাটাতে জঙ্গলের মধ্যে আতা গাছ হয়ে আছে, তো আমি এক ব্যাগ আতা পারলাম।
প্রকৃতি তো আমাদের অনেক কিছুই দেয়, কিন্তু তার পরিবর্তে আমরা বেশিরভাগ সময় প্রকৃতির ক্ষতি করে চলেছি। তাই আমার একটা ছোট্ট মেসেজ থাকলো, সেভ ট্রিজ সেভ লাইফস। তবে যাই হোক, এই চোরাল নদীর আরেকটি শাখাকে অনুসরণ করতে করতে এসে পৌঁছালাম মাঙ্গলিয়া।
এই গ্রামটার মাঝামাঝি একটা লেক আছে, যে লেকটার নাম মাঙ্গালিয়া লেক, যেটার কাছে আমি এখন দাঁড়িয়ে আছি। লেকটা থেকে এই গ্রামটার দৃশ্যটা বা গ্রামটার ভিউটা খুব অপূর্ব একটা ভিউ লাগছে।
এই লেকে সাধারণত বর্ষার জল জমা হয়, আর এই জলই গ্রামবাসীদের কৃষিকাজে সাহায্য করে। এটাই কিন্তু এই গ্রামের একটা জলের বড় উৎস। বর্ষায় লেকটি যেমন ফুলে ফেঁপে উঠেছে, যার সুন্দরতা গল্পের বইয়ের চিত্রের মতো বললে অনেক কম হয়ে যাবে। যার সামনে দাঁড়িয়ে ঠান্ডা হাওয়া আর জলের শব্দ যেমন মেডিটেশনের মতো কাজ করছে। লেকটা থেকে কিছুটা আগিয়ে আসলেই পাওয়া যাবে চোরাল ড্যাম। এখানে কয়েকটা বাড়ির পাশে খুব সুন্দর ঘাসফুলের দৃশ্য যেমন রূপকথার গল্পের মতো দেখাচ্ছে। চাষের জমি আর বাড়ি যেমন একসাথে মিশে গেছে। গ্রামটির মধ্যে যেদিকেই তাকাই সেদিকেই খালি সুন্দর দৃশ্য ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। আসলে গ্রামটি নিজেই এত বেশি সুন্দর যেখান থেকে অন্য কোনো ট্যুরিস্ট প্লেসের উদ্দেশ্যে বাইরে যেতে হবে না। যেখানে লোকাল ড্যাম বা বাঁধ থেকে ছাড়া জল নদীর মতো আঁকাবাঁকা পথে বয়ে চলেছে, যা সকল গ্রামবাসীর চাষবাসের লাইফ লাইন।
দার্জিলিংয়ের মতো পাহাড়ের ঢালে চা চাষ না হলেও এই সময় এখানে সয়াবিন আর ভুট্টার চাষ হয়, যার মধ্যে সয়াবিন এখানকার প্রধান শস্য। কিছু গ্রামবাসী তাদের গবাদি পশুদের জন্য পাহাড়ের ঢালে ঘাস চাষও করে রাখে, যেটি ওপর থেকে দেখতে সাধারণ ফসলের তুলনায় একটু ভিন্ন রকম লাগে। তবে আলাদা আলাদা জায়গা আমাদেরকে নতুন কিছু এক্সপিরিয়েন্স করায়। আজ প্রায় 40 থেকে 50 কিলোমিটারের মধ্যেই ভিন্ন ভিন্ন গ্রামে অনেক নতুন কিছু দেখলাম ও নতুন কিছু এক্সপিরিয়েন্সও করলাম। সেটা হার্শ কন্ডিশনে সারভাইভ থেকে শুরু করে জীবনের আরও অনেক লেসন হতে পারে। তবে যাই হোক, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের বা আপনাদের একটা লাইক বা সাবস্ক্রাইব করতে কোনো কিছু যায় আসে না, কিন্তু তোমাদের একটা লাইক বা সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করে এমনভাবেই ভিডিও বানিয়ে যেতে। So please don't forget to like, comment and subscribe, and comment করে অবশ্যই জানাও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। তো আবার দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওর সাথে।